গ্রাম বাংলা থেকে যা খবর, এই মুহূর্তে SIR নিয়ে বাংলা বাঙালির একটা বড় অংশ আতঙ্কে রয়েছেন। যদিও অনেকের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে বা 1930, 40, 50, 60, 70 বিভিন্ন সালের জমির দলিল বা পর্চা রয়েছে, তারপরেও কিন্তু একটা আতঙ্ক কাজ করছে যে বেনাগরিক হয়ে যাব না তো। যদিও এটা নাগরিকত্বের বিষয় নয়, মানে ভোটার তালিকা থেকে নাম কেটে যাবে না তো, আমি আমার ভোটের অধিকার প্রয়োগ করতে পারবো তো, এই প্রশ্ন কিন্তু অনেকের মনে রয়েছে। এই বাংলা বাঙালির বিপদের দিনে আজকে আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি যে তৃণমূল কংগ্রেস, বাম অর্থাৎ সিপিআইএম বা যে সমস্ত বামপন্থী দলগুলো রয়েছে, জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, সকলের উচিত কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে এবং তাদের পার্টি অফিসগুলোকে ক্যাম্প বানিয়ে দেওয়া, বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের যে ভোটার লিস্ট, ভোটার তালিকায় তার নাম আছে সেগুলো প্রিন্ট আউট করে দেওয়া বা তাদেরকে অ্যাওয়্যার করা যে তাদের পাশে আপনারা থাকছেন। শুধুমাত্র SIR মানছি না, মানব না, এই কথা কিন্তু আর চলবে না। SIR already হচ্ছে এবং SIR পুরো দমে চালু হয়ে গেছে। শুভেন্দু অধিকারীরা যে দাবি বারবার করছে যে 1 কোটির বেশি নাকি নাম বাদ যাবে, সেখান থেকে একটা আতঙ্ক কিন্তু বাংলা বাঙালির মধ্যে একটা তৈরি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা রাজনৈতিক দল এখন যদি তারা তাদের পার্টি অফিসগুলোকে একেবারে ক্যাম্প করে দিতে পারে বা বিভিন্ন বুথ ভিত্তিক, অঞ্চল ভিত্তিক তারা যদি শিক্ষিত ছেলেমেয়েরা, তারা যদি একেবারে যারা ব্যাপারগুলো জানে না, বোঝে না, অনলাইনে অতটা সড়গড় নয়, তাদের প্রিন্ট আউট বের করে দেওয়া, জেরক্স করে দেওয়া বা তাদের হাতে তাদের প্রমাণ দেওয়া যে আপনি একজন ভোট নাগরিক এবং আপনি 2002 সালে আপনার দেখুন নাম রয়েছে বা আপনার পরিবার বা পরিজন বা আপনার বাবা মায়ের নাম রয়েছে বা দাদুর নাম রয়েছে বা আত্মীয়ের নাম রয়েছে, এত ভয় পাওয়ার কিছু নেই। তারপরেও যদি নাম কোনোভাবে না থাকে কিন্তু আপনি ভারতীয়, তারপরেও নির্বাচন কমিশনার যে 12টা আরও ডকুমেন্ট বা কাগজপত্রের কথা বলেছে, সেই কাগজপত্রগুলো কিভাবে জোগাড় করা যায়, এই বিষয়গুলো যদি এখন সহযোগিতা করতে পারেন, আপনি যে রাজনৈতিক দল হন না কেন, আপনি বামপন্থী হতে পারেন, বামফ্রন্ট বা কংগ্রেস বা তৃণমূল, যে দল হন না কেন, 26-এ কিন্তু মানুষ আপনাদেরকে এর কি বলবো, এর বিনিময় দেবে। অর্থাৎ অবশ্যই মানুষ এই দুর্দিনে, বিপদের দিনে যারা পাশে দাঁড়াবে তাদের কথা কিন্তু মনে রাখবে। যারা মানে দেখুন, অনেকেই যারা আমার এই ভিডিও দেখছেন, আপনারা ভোটার লিস্টে আপনাদের নাম আছে, 2002 সালে নাম আছে বা আপনার কি বলবো অন্যান্য কাগজপত্র ডকুমেন্ট আছে, তারপরেও একটা আতঙ্ক। এই আজকে শুনলাম বীরভূমে একজন আত্মঘাতী হয়েছেন, পানিহাটিতে এই সরি কিছুদিন আগে দেখলাম ওদিকে ব্যারাকপুরের দিকে একজন আত্মঘাতী হয়েছিলেন, কুচবিহারে একজন সুইসাইড করতে গিয়ে এখনও নাকি বেঁচে আছেন। এই যে মানুষ, গরিব মানুষ, সাধারণ মানুষ, সরল সাদাসিধে মানুষ, বাঙালি মানুষ, তাদের যে এই বিপদ, এই বিপদের দিনে তাদের পাশে দাঁড়ানোটা অত্যন্ত জরুরি। এবং যে কোনো উপায়ে পার্টির যে একটা সময় লকডাউনের সময় সিপিএমের দেখা গেছিলো রেড ভলেন্টিয়ার, আজকে যদি এই রেড ভলেন্টিয়াররা কাজ করে বা তৃণমূল কংগ্রেসের তাদের যারা সহযোগী মানে ছেলে মেয়ে রয়েছেন, যারা রাজনীতি।